গাইস, আজকে আপনাদেরকে পৃথিবীর সবথেকে সিম্পল অ্যান্ড সবথেকে মজাদার 5টি সায়েন্স এক্সপেরিমেন্ট দেখাবো, যেটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর লাস্টে যে এক্সপেরিমেন্টটি দেখাবো সেটা কেউ বাসায় ট্রাই করবেন না, কারণ এটা অনেক ডেঞ্জারাস অ্যান্ড অনেক ভয়ানক হতে যাচ্ছে। এটা থেকে আপনাদের যে কোনো একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তো চলেন দেখে নেই একে একে আমাদের 5টা মজার সায়েন্স এক্সপেরিমেন্ট। আপনারা সবাই গ্যাস লাইটের আগুন দেখেছেন, এই যে আমি জ্বলালাম, আগুনটা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা কি কখনো গ্যাস লাইটের অদৃশ্য আগুন দেখেছেন? তো এই অদৃশ্য আগুনটা কিভাবে তৈরি করতে হয় অ্যান্ড এটা কিভাবে কাজ করে সম্পূর্ণ কিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন এটার জন্য যা যা করা দরকার, গ্যাস লাইটকে একটু মডিফাই করতে হবে, সেটা একটু করে নেই আগে। ফার্স্টে আমাদের এই গ্যাস লাইটের এই ক্যাপটাকে খুলে নিতে হবে। এই যে আমরা ক্যাপটা খুলে নিলাম। ক্যাপটা খুলে নিয়ে গ্যাস লাইটের যে পাওয়ার আছে সেটাকে একদম ফুল করে দিতে হবে। এখন দেখি ফুল হয়েছে কিনা। এই যে, হ্যাঁ, এই যে গাইস, এটা কিন্তু এখন ফুল আছে। এরপরে আপনাদেরকে এমন একটি শীষ কলম নিতে হবে অ্যান্ড এই কলমের মধ্যে থেকে এই শীষটাকে বের করে নিতে হবে। ওকে, নিয়ে এই কলমের মাথায় যে যে পিনটা থাকে এই পিনটাকে কামড় দিয়ে বের করে নিতে হবে। নিলাম। দেন এই যে এই মাথাটা এই কালের মধ্যে যে এখানে দিতে হবে। দেন এবার এই গ্যাস লাইটে আগুন ধরাইতে হবে। এই দেখেন গাইস, এই দেখেন অদৃশ্য কালি দেখা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। I hope আপনারা এই অদৃশ্য আগুনটা দেখতে পারছেন। অ্যান্ড এটা কেন হয় আমি জানি না, তবে অনেক কিছু দিয়ে ট্রাই করে দেখছি, এটা শুধুমাত্র এই কলমের কালি দিয়েই সম্ভব হয় এই আগুনটাকে অদৃশ্য করা। এটা কিন্তু আগুন অদৃশ্য হয় না, এতটুকু উপরে যে আগুনটা ঠিকই জ্বলতে থাকে অল্প অল্প, বাট এতটুকুতে আগুন কোনোভাবেই জ্বলে না। এটা কেন হয় আমারও জানা নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস, আপনারা সবাই এ ধরনের গ্যাস লাইট ইউজ করেন অ্যান্ড সবার কাছেই টুকটাক গ্যাস লাইট থাকে, কিন্তু গ্যাস লাইটের ভিতরের যে গ্যাস, এটার কিন্তু দুইটা রূপ আছে, আপনারা জানেন কিনা? তো আসেন আজকে আমি এই দুইটা রূপ আপনাদেরকে প্রমাণ করে দেখাই। গ্যাস লাইটের মধ্যে মূলত এই বিউটেন গ্যাস ঢোকানো থাকে। সো এটার দুইটা রূপ কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন সেটা আপনাদেরকে দেখাই। প্রথম রূপ এই যে, এটার ক্যাপ আছে মাথায়, এই ক্যাপটা নিলাম। দেন এই যে গ্যাস বের করলাম, আপনারা কিছু দেখতে পাচ্ছেন গ্যাস? এই দেখেন, আমি যদি এটা এখানে ধরি, এই দেখেন এটা কিন্তু গ্যাস দেখা যাচ্ছে না, কিন্তু এই এলপিজি গ্যাসের এই সিলিন্ডারকে যদি আমরা এই উল্টো করে ধরি, উল্টো করে ধরে দেখেন এখানে কিন্তু কিছু নাই। এই যে উল্টো করে ধরে যদি বাইর করি দেখেন এটা লিকুইড ফর্মে বের হবে। এই যে, এই দেখেন গাইস, এই যে, এই যে, এই যে, এই যে আমার হাতের সাথে এলপিজি গ্যাস, এই যে দেখেন, এটা হচ্ছে এলপিজি গ্যাসের দুইটা ধর্ম। আর এই এলপিজি গ্যাস প্রচুর পরিমাণে ঠান্ডা, যেখানে আমাদের হাতে লাগলে দেখেন হাতের পশম সোজা ওখানে বরফ জমে যায়। এই দেখেন,
ও এই সাদা হওয়াটা আরেকবার, এই যে সাদা হয়ে যাবে না ওইটুকু।
গাইস দেখেন এখানে কিন্তু সত্যি সত্যি বরফ জমে যায়। এই যে দেখেন,
ফোকাস ফোকাস বেশি করে।
এই দেখেন, এই যে, এই যে।
ও হেভি ঠান্ডা।
এটাই ছিল আমাদের এলপিজি গ্যাসের দুইটা ধর্ম দেখানোর বিষয় আপনাদেরকে। গাইস, এই এক্সপেরিমেন্টটি অনেক ক্রেজি হতে যাচ্ছে। এখানে দেখেন একটা খাতার কাগজের উপরে কিছু লেখা নাই, আপনারা কিন্তু কিছুই দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এখানে কিছু একটা লেখা আছে ইনভিজিবল কালির মাধ্যমে। তো এই ইনভিজিবল কালিটা কিন্তু আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে একদম নিজে হাতে বানাইছি, সিম্পল একটা জিনিস ব্যবহার করে। তো ফার্স্টে আপনাদেরকে আমরা এখানে আগে দেখাই যে আসলে ইনভিজিবল কালিটি কাজ করে কিনা। তো আমরা ফার্স্টে এই যে কাগজের এখানে তাপ দিব এইভাবে ধরে, হ্যাঁ এই যে নিলাম। গাইস, তাপ দেওয়ার ফলে দেখেন আমাদের ইনভিজিবল কালি দিয়ে আমরা যা লিখছিলাম সবকিছু এখানে ভেসে উঠছে। তো এখন আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে এই ইনভিজিবল কালিটা আমরা কিভাবে বানালাম। তো চলেন আপনাদেরকে আমরা দেখাই একদম সিম্পল ওয়েতে সিম্পল জিনিস ব্যবহার করে এই ইনভিজিবল কালিটি কিভাবে বানাইতে হয়। তো এর জন্য প্রথমে আপনাদের এরকম লেবু নিতে হবে, যা আপনাদের সকলের বাসাতেই থাকে। তারপরে এই লেবুর রসটাকে আমরা এই যে এখানে একটু চিপে ঢেলে নিলাম। এই যে আপনাদের সামনে কিন্তু লেবুর রস নিয়ে নিলাম। তারপর একটা কটন বাডের সাহায্যে এই লেবুর রস দিয়ে আপনারা খাতার পেজের উপরে লিখবেন, আপনাদের যেটা ইচ্ছে সেটা লিখবেন। আমরা একটু লিখে নেই। আপনাদের সামনে আমরা কিন্তু এই কাগজের উপরে লিখলাম। এখন কি লিখছি এটা আপনাদেরকে একটু আগুনে হিট দিয়ে দেখাই আসলে কি এই লেখাটা ভেসে ওঠে কিনা। তো এটার জন্য আমি আবার গ্যাস লাইট নিলাম। আর অবশ্যই আরেকটা জিনিস দেখবেন, যে পাশে লিখছেন সেই পাশেই তাপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই লেখাটা ভালো ভেসে উঠবে অপোজিট পাশের থেকে। তো আমি এই পাশে লিখছি, আমি এই পাশেই তাপ দেওয়ার চেষ্টা করি একটু। যেভাবে ধরলাম, ধরে এই যে এখন এইভাবে একটু তাপ দেই। গাইস, ফাইনালি ইনভিজিবল কালের মাধ্যমে আমরা যা লিখলাম সেটা দেখেন ভেসে উঠছে। যদিও কাগজ আমাদের জায়গায় জায়গায় পুড়ে গেছে, গ্যাস লাইটের ভোল্টেজ বেশি হওয়ার কারণে বেশি তাপ লাগছে, যার কারণে কাগজ পুড়ে গেছে। তো আপনারা চাইলে এভাবেই কিন্তু লেবুর সাহায্যে অদৃশ্য কালি তৈরি করে যে কোনো কিছু লিখতে পারেন।
আমার হাতে আছে একটি বাদাম, যেটা আপনারা সকলেই চিনেন, কিন্তু এই বাদামের মধ্যে এক ধরনের গ্যাস থাকে যেটার মাধ্যমে কিন্তু আগুন ধরানো সম্ভব, অ্যান্ড সেই গ্যাসটা কিন্তু আগুন জ্বলে। এটা কি আপনারা কখনো পরীক্ষা করে দেখছেন? তো চলেন আজকে আমরা এটাই পরীক্ষা করে দেখি এই বাদামের খোসাতে কি ধরনের গ্যাস থাকে অ্যান্ড সেটা কি আসলেই আগুন ধরে কিনা। তো চলেন সবকিছু এখন আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের ফার্স্টে এই বাদামের এই খোলটাকে আমাদের এইভাবে ছাড়াই নিতে হবে। এই যে একটা নিলাম, দেন আমি দুইটা ছাড়াই নেই, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে গ্যাস থাকে না, খুব অল্প পরিমাণে। তো এটা এক দুইবার করাই সম্ভব হবে। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে গাইস, এটা কিন্তু খুব বেশি পরিমাণে আগুন জ্বলে না, অল্প পরিমাণে আগুন জ্বলে, কিন্তু তারপরেও বাদামটা বেশি পেকে গেছে, যার কারণে আগুন খুবই অল্প পরিমাণে জ্বলতেছে। এটা যদি কাঁচা বাদাম হতো তাহলে অনেক বেশি পরিমাণে আগুন জ্বলতো। আমি এর আগেও এটা ট্রাই করে দেখছি অ্যান্ড আমার নিজেরও জানা নাই যে এর মধ্যে কি গ্যাস থাকে যার কারণে আগুন জ্বলে। এটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে প্রথমেই বলে দিছি এই এক্সপেরিমেন্টটা ভুলেও কেউ বাসায় ট্রাই করবে না, কারণ এটা অনেক ডেঞ্জারাস। আপনারা সবাই কিন্তু আগুন জ্বলাইছেন কাঠিতে এখানে সেখানে, আপনারা কেউ কি কখনো হাতের উপরে আগুন জ্বলাইছেন?
তোর মরণের চুলকানি উঠছে।
আজকে আমরা একটি সিম্পল টিক্সের মাধ্যমে হাতের উপরে আগুন জ্বলায় দেখাবো অ্যান্ড এটা ভুলেও কেউ বাসায় ট্রাই করবে না। তো এটার জন্য আপনাদেরকে এরকম একটি বাটিতে বা যে কোনো বাটিতে সাবানের গুঁড়া মিশ্রিত পানি নিতে হবে অ্যান্ড আপনাদের কাছে যদি এরকম একটি বিউটেন গ্যাসের সিলিন্ডার থাকে সেটা নেবেন। নেওয়ার পর কি করবেন, আমরা এটার সাহায্যে এটার মাঝখানে দেখেন একটা স্যালাইনের পাইপ অ্যাড করে রাখছি। তো এই স্যালাইনের পাইপের মাধ্যমে এখানে দেখেন আমরা একটু গ্যাস দিব এই পানির মধ্যে। এই যে গ্যাস দিলে এরকম বুদবুদ তৈরি হবে। এখানে যে বুদবুদগুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটার মধ্যে কিন্তু বিউটেন গ্যাস আছে। তো এটার জন্য ফার্স্টে আমরা আগে আমাদের হাতটাকে ভিজিয়ে নিব। এই যে আমরা আমাদের হাত ভিজিয়ে নিব যেন আগুনটা আমাদের হাতে কোনো ক্ষতি না করতে পারে। বুদবুদ এটা কমে গেছে, আমরা আরেকটু বাড়ায় নেই। এই যে দাও এখানে, এই যে আবার বুদবুদ তৈরি করে নিচ্ছি। দেন এই বুদবুদগুলো আমি আমার হাতের উপরে নিব। এই যে এখন আমরা এটার উপরে আগুন ধরাই দেবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হাতের উপরে আগুন জ্বলতেছিল। যদিও আমার হাত ভেজা ছিল, যার কারণে আমাদের হাতে অতটা তাপ লাগেনি, তারপরে যা লাগছে হালকা হালকা লাগছে। দেখেন আমার হাতে কিন্তু একটা পশমও এখন পর্যন্ত পুড়ে নাই, এই দেখেন, কোনো ক্ষতি হয়নি। সো এটা কিন্তু অনেক ডেঞ্জারাস ছিল, এটা কেউ ভুলেও বাসায় ট্রাই করার চেষ্টা করবেন না। প্রথমে তো দেখতে পাচ্ছেন আমার হাতে কত বড় আগুন জ্বলে উঠছিল। চলেন আমরা আরেকবার ট্রাই করে দেখি অ্যান্ড আরেকবার দেখা যাক এটা কেমন দেখা যায়।
গাইস, যদিও আমার হাতে ওইভাবে চাপ লাগেনি, তবে আমার এই যে এই হাতের এখানে পশম পুড়ে যাচ্ছিল, যার জন্য আমি তাড়াতাড়ি করে আগুনটা লিভাই দিলাম। এটা পানি নেওয়ার কারণে আমার হাতের উপরে পানির একটা লেয়ার পড়ে থাকে, ওই পানি গরম হইতে হইতে এই আগুনটা লিভে যায়, যার কারণে আমাদের হাতে কোনো ক্ষতি হয় না। সো যেহেতু এটা আমার এই পশমে লেগে পশম পুড়ে যাচ্ছিল, যার কারণে আমি তাড়াতাড়ি করে এটা আগুনটা লিভাই দিলাম হাত ঝাঁকি দিয়ে। গাইস, এই ভিডিওটি ছিল এ পর্যন্ত, অ্যান্ড অবশ্যই ভিডিওটি অনেক ডেঞ্জারাস ছিল লাস্টেরটা, অ্যান্ড জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড কোন এক্সপেরিমেন্টটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান সেটা যদি কমেন্টে জানান তাহলে আমরা সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।